প্রথমবারের মতো আম্মুর হাত ধরে বইমেলায় ঘুরতে গেলাম। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my page Santona Vlog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। প্রথমবারের মতো বইমেলায় ঘুরতে যাচ্ছি, এটার এক্সাইটেড অনেক বেশি। তো চলেন পুরো ভিডিও শুরু থেকে শুরু করা যাক। এটা বইমেলা বসেছে রাজশাহী কালেক্টর মাঠে। তো এই মাঠের সুন্দর জাঁকজমকভাবে বইমেলা বসেছে। আমি এটা ফার্স্ট টাইম বইমেলায় যাচ্ছি। আমি কখনো বইমেলায় যাইনি বা আমার কখনো অভিজ্ঞতাও নাই তেমন একটা। এবার ফার্স্ট টাইম যেহেতু বইমেলায় যাচ্ছি, এক্সাইটেড বেশি, কারণ আমার খুব ইচ্ছা ছিল বইমেলায় শাড়ি পরে যাব। এটা কখনো পূরণ হচ্ছে না। এ বিধায় আমি ভাবলাম যে যাই হোক এবার শাড়ি পরে যাওয়ার ধান্দাটা বাদ দিই, এমনি এমনি যাই ঘুরে আসি। বইমেলা মানেই শাড়ি পরে পরিপাটি হয়ে যাব, এটার আনন্দটা অন্যরকম। তো ফার্স্টেই বইমেলায় ঢুকে গেলাম। এখানে এসে একটা বই দেখলাম। বইটা খুবই সুন্দর, বাট বইটা ভয়ানক, নাম হচ্ছে রহস্যময় মৃত্যুসড়ক। তো বইটা দেখার পর অনেক ভালো লাগছিল। এখানে আমি আবার আরেকটা বই দেখছিলাম। এখানে অনেকগুলা কালেকশন আছে, কিছু মুজিবের বইয়ের কালেকশন আছে। অনেক পাশে থেকে ভাইয়াগুলো বলছিল এই বইটা পড়লে হচ্ছে বিসিএস এ অনেক কমন টমন আসতে পারে। সবাই মিলে অনেক রকম অনেক কথা বলছিল, অনেকেই অনেক রকম বই দেখছিল। আমার কাছে তো খুব ভালো লাগছে। আর আমি যেহেতু ভিডিও করবো এই কারণে এই স্টলটা ফাঁকা ছিল, এই কারণে এই স্টলে এসে একটু ভিডিও নিচ্ছিলাম। তারপরেও দেখেন পাশে থেকে অনেকগুলা ভাইয়া চলে এসেছে। ওই রহস্যময় বইটা আমি আবার একটু দেখাচ্ছিলাম আপনাদেরকে। রহস্যময় মৃত্যু সড়ক বইটার নামটা ইউনিক, বাট ইকবাল খন্দকার লিখেছে। আমি বুঝলাম না এই নামটা কেন দিয়েছে। তো ভিতরে দুই একটা পৃষ্ঠা পড়লাম, মানে মৃত্যু হইল কেন এভাবে এরকম বোঝাচ্ছিল নাকি আমি জানি না। পুরা বইটা পড়লে গা আশয় বিষয় সব বোঝা যাবে। আমার কাছে খুব এক্সাইটেড লাগছে, আমি খুবই খুশি। আর এই বইটা আমার কাছে মনে ধরে গেছে, সুখে থাকার নিনজা টেকনিক। মানে আমার বইটা খুবই মনে ধরে গেছে। মানে আমরা কিভাবে সুখে থাকবো বা আমাদের সুখ কিভাবে আসবে, এই কারণে এই বইয়ে সব লেখা আছে। আমি দুইটা লাইন পড়ছি, অনেক সুন্দরভাবে লেখা আছে। লেখকের নামটা আমার ঠিক আর একটা মনে নাই, বাট বইয়ের নামটা ইউনিক, যে সুখে থাকার নিনজা টেকনিক। মানে আমরা কিভাবে সুখে থাকবো এটা এখানে উপলব্ধি করে দিয়েছে। তো যার যার লাগবে অবশ্যই যে কিনে নেবেন। সুখে থাকতে হলে বইটই পড়বেন, এমনি মন মেজাজ এমনি ভালো হয়ে যাবে। তো যাই হোক, আমি বইটা খুবই মনোযোগ দিয়ে পড়ছিলাম, আমার খুবই ভালো লেগেছে এক কথায়, মানে 100-তে 100। এরপর পুরা স্টলটা ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে আমার কাছে খুবই ভালো লেগেছে। মেলাটা খুব সুন্দর পরিপাটি ছিল, একেবারে ক্লিন এবং পরিপাটি সুন্দর গোছানো। আমার কাছে গোছানো জিনিসটা অনেক বেশি ম্যাটার করে সব জায়গায়। আমি আবার সব জায়গায় সব নিতে পারি না এক কথায়। তো যাই হোক, আমি হচ্ছে পুরা স্টল ঘুরে এখানে দেখছি আপুরা শাড়ি পরেও যাচ্ছে, অনেক ভালো লাগছিল। আমার খুব ইচ্ছা ছিল শাড়ি পরার, বাট হয়নি। আমি সব মিলিয়ে কাজে মিলাতে পারিনি, এর জন্য শাড়িটা পরা হয়নি। এখানে একটা টিচার অনেক সুন্দর করে লেকচার দিচ্ছিল, আমার কাছে তো খুব ভালো লাগছিল। এখানে অনেকেই বসে বসে লেকচার শুনছিল, মানে খুব সুন্দরভাবে বোঝাচ্ছিল বই সম্পর্কে। তো আমরা বই কেন পড়বো বা বই আমাদেরকে কি শিক্ষা দিচ্ছে এগুলো সম্পর্কে বোঝাচ্ছিল। এবং বই আর বউ এই দুটার পার্থক্যও দিচ্ছিল, বাহ সুন্দর করে। তো এখানে হচ্ছে আমার মা, যে মানুষটাকে আমি খুবই ভালোবাসি, আলহামদুলিল্লাহ মানুষটা ছাড়া আমি অচল এক কথায়। তো তার হাত ধরে প্রথমবারের মতো বইমেলায় এসেছি, আমার কাছে খুবই ভালো লাগছিল। এখানে এসে একটা বিড়াল দেখতে পেলাম, মানে বিড়ালটা একটা ভাইয়ার, এত সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। বিড়ালটা একেবারে, আমি ফার্স্টে ভয় করছিলাম নিতে, কারণ আমি বিড়াল খুব ভয় করি। তো বিড়ালটা নেওয়ার পর বিড়ালটা আমার কোলের মধ্যে চাপে বসে আছে, মানে আমাকে মনে হচ্ছে বাচ্চার মতো আষ্টে পিষ্টে ধরে আছে, দেখতে পাচ্ছেন। আমার মনে হচ্ছে মায়া লেগে গেছে মাশাআল্লাহ। মানে আমি ভাইয়ার সাথে যে ভালো মতো কথা বলবো, যে ভাইয়ার বাসা কোথায় বা এরকম কিছু, হুট করে আমি চলে আসছি, কিন্তু বিড়ালটার প্রতি মায়া আমার এখন পর্যন্ত লেগে আছে। আমি জানি না বিড়ালটা কার, সবাই নিয়ে নিয়ে ছবি তুলছিল, আমিও নিয়ে ছবি তুললাম, ভিডিও করলাম। কিন্তু দেখে অনেক বিড়াল আমি নিয়েছি, কিন্তু এরকম আমি কখনো দেখিনি যে এভাবে কোলের মধ্যে চুপ করে বসে থাক। তো আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি জানি না বিড়ালটা কার, কিন্তু বাট আমার মন ছুঁয়ে গেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এখানে আমি এটাই দেখাচ্ছিলাম, পুরো স্টল সুন্দরভাবে গোছানো। এবং আমি আরেকটা বই দেখতে আসলাম। বইগুলো খুবই সুন্দর, খুবই পরিপাটি এবং খুবই গোছানো, মানে খুবই জ্ঞানী গুণীদের বই এখানে আছে। আর যেহেতু আমি বই সম্পর্কে বা বই মেলা সম্পর্কে আমি এত ধারণা নাই, ফার্স্ট টাইম যেহেতু খুবই ভালো লাগছিল। বইগুলো ইউনিক ছিল, যেহেতু ফার্স্ট টাইম এত ধারণা নিয়ে যাইনি এই কারণে বুঝতে পারছিলাম না। আর আমি একটা বই খুঁজছিলাম, তো সে বইটা পাইনি। আর রিসার্চ করে গেছিলাম, ওখানে একটা বই খুঁজছিলাম, সে বইটা আমি পাইনি। তো যাই হোক, এখানে বইয়ের সাথে সাথে আবার ঘরোয়া কিছু রান্না বান্না খাওয়া দাওয়াও এখানে বিক্রি করছিল। খাবারগুলা খুবই রিজনেবল প্রাইসে বিক্রি করছিল, ভালোই লাগলো। পুরো স্টল ঘুরে দু একটা স্টলে খাবার বিক্রি করছিল। এখানে আমি আবার ছোলা বুট নিয়ে নিলাম। এটা আন্টির হাতের রান্না, ভাইয়াটা এখানে বিক্রি করছিল, পাশে তার আম্মা রান্না করছিল। এখানে অনেক রকম পিঠা ছিল, তারপরে হচ্ছে খাবার একেবারে ঘরোয়া কিছু ভাজা পোড়া খাবার ছিল। খুবই সুন্দর এবং খুবই ক্লিন, আমার কাছে খুব ভালো লেগেছে। আর খুবই দামগুলা রিজনেবল প্রাইসে ছিল, যেহেতু বাসার তৈরি জিনিস একেবারে ফ্রেশ হয়, এটার জন্য কোনো সন্দেহ না। আর এই তো আমি ছোলা বুট খাইতে খাইতে বের হচ্ছিলাম। বইগুলা খুবই সুন্দর ছিল, খুবই ভালো লেগেছে। বইমেলাটা খুবই সুন্দর লেগেছে। আর সাথে মা আছে, আর কোনো কথা হবে না। আমার মা আমার লাইফের বেস্ট পারসন, মানে বেস্ট ফ্রেন্ড। তো তাকে নিয়ে গুটি গুটি পায়ে মেলা থেকে বের হয়ে গেলাম। এখানে আম্মু আমাকে হচ্ছে জেলাপি নিতে বলছিল, আমি নেইনি, খাইনি, কারণ মিষ্টি একটু অ্যাভয়েড করে চলছি এখন। তো এই তো ছোটবেলায় যেমন মায়ের হাত ধরে হাঁটতাম, এখনও বড় হয়ে এই সেম কাজটাই করি আমি। বাইরে বের হলে আম্মুর হাত ধরে হাঁটি। তো যাই হোক, লিফটের মধ্যে উঠে গেছে। আজকে এতগুলা মানুষ লিফটের মধ্যে, আমার খুব বিরক্ত লাগছিল। আমি সবসময় লিফটে উঠলে একা লিফটের মধ্যে যাবো, এটাই শান্তি। বইমেলা খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে, আপনারা গেছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী সুন্দর ভিডিওতে দেখা হয়ে যাবে।